হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো ঘড়িতে এখন ওই ছটা বাজতে যাবে। আজকে একটু অনেক ভোর ভোরই ঘুম ভেঙে গেছে, তো আর বিছানায় শুয়ে থাকিনি, উঠে পড়েছি। তো তারপরে উঠে একটু চা করে নিলাম, একটু চা খেয়ে নিই এখন। আর দেখো এখনও অত ভালো রোদ ওঠেনি। আর এ তারপরে একটু বসে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে ভাবছি একটু আলু পটল দিয়ে মাছের ঝোল বানাবো। আর এদিকে ফ্রিজে দেখলাম কাঁকরোল রয়েছে, তো সেগুলো কেমন পেকে পেকে যাচ্ছে, তো ভাবলাম একটু কাঁকরোল ভাজাও করে নেব। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে চালটা ধুয়ে নিয়েছি, তো সেই জলটা হচ্ছে আমি নিয়ে যাচ্ছি, গাছের গোড়ায় দেব। শুনেছি এই চাল ধোয়া ডাল ধোয়া জল দিলে গাছের নাকি গ্রোথটা একটু ভালো হয়। তো দেখো আমি চলে এসেছি বারান্দাতে, তো এখন আমি গাছের গোড়ায় গোড়ায় মানে দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছ গাছগুলো একটু নেতিয়ে পড়েছে, একটু পরে আবার ভালো করে জল দেবো, তখন আবার সতেজ হয়ে যাবে। তো দেখো কি কি রান্না করেছি। এখানে একটা মিক্সড ডাল রান্না করেছি, আর এটা হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আর এখানে রয়েছে পেঁপে সেদ্ধ। ব্যাস আজকে এইটুকুই, সিম্পল রান্নাবান্না। আর এদিকে তোমরা ব্রুনোকে দেখে নাও, ব্রুনো কীরকম খেলাধুলা করছে। আর আজকে আমি যে ভয়েস রেকর্ডটা দিচ্ছি, হ্যাঁ, তো সেটা হচ্ছে দিনের বেলায়, হুম, তো ওই জন্য অনেক চারিপাশ থেকে অনেক রকম আওয়াজ পাবে তোমরা। এখন শঙ্খর আওয়াজ পাচ্ছ হয়তো, তারপরে আরও গাড়ি ঘোড়া প্রচুর, আমাদের তো রাস্তার ধারেই বাড়ি, অনেক রকম আওয়াজ তোমরা পেতে পারো, তো সেগুলো ইগনোর করো। আর দেখো আমি কি দেখাচ্ছি। তো এখানেই এখন বলেছি যে আমি এখন পুজো দিচ্ছি, ঠাকুর ঘরে আর দিচ্ছি না, তো সেটাই এখন স্নান সেরে পুজোটা দিয়ে নিলাম। তারপরে আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেই জন্য মাঝখানের ওই আর কিছু তোমরা দেখতে পেলে না। তারপরে একেবারে সন্ধ্যাবেলা এবার বাড়ি এসেছি, এসে আবার একটু ঠাকুরকে সন্ধে দিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা খুবই ছোট হয়ে গেল, দেখি পরের দিনেরটা কত বড় করতে পারি। তো এই যে এখানে আমাদের গোপাল সোনারা বসে রয়েছে, তো এখানে আমি মহাভারত দেখছিলাম। তো আজকের মতো এইটুকুই।